ভাবো তো, রাস্তার পাশে হঠাৎ দাঁড়িয়ে আছে একটা গাড়ি যার চাকা নেই, অথবা এমন একটা গাড়ি যেটা দেখতে ঠিক উল্কাপিণ্ডের মতো। বিশ্বাস করো, আজ এমন ৫টা অদ্ভুত গাড়ির কথা বলবো যেগুলো একবার দেখলেই তুমি বলে উঠবে, আরে ভাই, এগুলো আবার কেমন গাড়ি? ভিডিওটা পুরোটা দেখো, কারণ শেষে এমন একটা গাড়ি দেখবে যা সাগরের নিচে পর্যন্ত চলতে পারে। প্রথমেই বলি মার্সিডিজ F015 সম্পর্কে। এটা একটা গাড়ি, কিন্তু ভেতরে ঢুকলে মনে হবে 5 স্টার হোটেলের লাউঞ্জে বসে আছো। মার্সিডিজ বেঞ্জ তৈরি করেছে এই সাইফাই ডিজাইনের গাড়ি F015 luxury in motion. এই গাড়ির সবচেয়ে বড় চমক কি জানো? এটা চালাতে মানুষ লাগে না, পুরোটাই সেলফ ড্রাইভিং, মানে নিজের মতো করে রাস্তা চিনে চলতে পারে। ভেতরে আছে ঘোরানো ৪টা চেয়ার, টাচ স্ক্রিন দেয়াল, নীল আলো, এমনকি মোশন সেন্সারও। এই গাড়িতে সামনে পেছনে কোনো ভেদ নেই, যেদিকেই বসো সেদিকেই চলবে। কিন্তু কেন এমন ডিজাইন? মার্সিডিজ বলছে, ভবিষ্যতের শহরগুলোয় মানুষ সময় বাঁচাতে গাড়িকে শুধু পরিবহন না, বরং আরাম ঘর বানাতে চায়। এক কথায় গাড়ি না, যেন একটা চলন্ত ফিউচারিস্টিক লাইফস্টাইল। দ্বিতীয় গাড়ির কথা শুনলে আরও অবাক হবে। গাড়ির গায়ে ধাতুর বদলে কাপড়। হ্যাঁ, ঠিকই শুনছ, BMW বানিয়েছে এমন একটা গাড়ি যার গায়ে লাগানো আছে স্পেশাল স্ট্রেচেবল ফেব্রিক, আর নাম দিয়েছে জিনা। জিনা মানে Geometry and Functions in N Adaptations. এই ফেব্রিক পাথরের মতো শক্ত, আবার বাতাসের মতো নমনীয়। হালকা টান দিলে গাড়ির আকৃতি বদলে যায়। একটা বাটন চাপলেই হেডলাইট বের হয়ে আসে আর দরজাগুলো খুলে যায় ডানার মতো। এমন ফ্লেক্সিবল গাড়ি আগে কেউ কখনো দেখেছে? BMW এই গাড়িটাকে বানিয়েছিল ভবিষ্যতের কনসেপ্ট বোঝাতে, প্রযুক্তি আর কল্পনার দারুণ মিশেল। এবার যা বলছি সেটা সিনেমার মতো শোনাবে, কিন্তু একেবারে সত্যি। রিনস্পিড কোম্পানি বানিয়েছে এমন একটা গাড়ি যা পানির নিচেও চলতে পারে। হ্যাঁ, জেমস বন্ডের গাড়ির মতো। এই গাড়ির নাম স্কুবা। এটা স্বাভাবিক রাস্তায় যেমন চলে, তেমনি পানিতে ভেসে আর ডুব দিয়ে 10 মিটার পর্যন্ত নিচে যেতে পারে। মজার বিষয় হলো, পানির নিচে গিয়ে এটা বাইরের অক্সিজেন নিয়ে শ্বাস নেয় না, বরং চালক আর যাত্রীদের জন্য আলাদা অক্সিজেন মাস্ক থাকে। আরও চমক, এই গাড়ি চালাতে কোনো স্টিয়ারিং লাগে না। কম্পিউটার নিয়ন্ত্রিত নিয়ন্ত্রণ ব্যবস্থা দিয়ে ডুবও দেওয়া যায়, ভেসে ওঠা যায়। এটা যেন সাগরের নিচের টেসলা। প্রথম দিককার মার্সিডিজ বেঞ্জের গাড়ি কেমন ছিল জানার থাকলে নিশ্চয়ই কমেন্টে জানাও। এবার বলি উড়ন্ত গাড়ি সম্পর্কে। এই গাড়ি শুধু রাস্তায় চলে না, আকাশেও ওড়ে। এটা একটা প্লেন এবং গাড়ির মিশ্রণ, যাকে বলে ফ্লাইং কার। নাম টেরাফুজিয়া ট্রানজিশন। 2 সিটের এই গাড়িটি রাস্তায় চলার সময় দেখতে একটা সাধারণ গাড়ির মতোই, কিন্তু দরকার পড়লে মাত্র 1 মিনিটের ডানা খুলে যায় এবং এটা আকাশে উঠতে পারে।
এর টপ স্পিড আকাশে 160 কিলোমিটার প্রতি ঘন্টা। আর সবচেয়ে চমক, এটা পেট্রোল চালিত, তাই কোনো আলাদা এয়ারপোর্টের দরকার হয় না। অনেকেই বলছে এই গাড়ির মাধ্যমে ভবিষ্যতে ট্রাফিক জ্যাম শেষ হয়ে যাবে। শেষে বলি বিশ্বের সবচেয়ে ছোট গাড়ির কথা। নাম পিল P50। এই গাড়ির দৈর্ঘ্য মাত্র 54 ইঞ্চি আর ওজন 59 কেজি। তুমি চাইলে হাতেও তুলে নিতে পারো। এটাতে আছে মাত্র একটা সিট, একটা দরজা আর একটা হেডলাইট। এটা তৈরি হয়েছিল 1962 সালে, কিন্তু এখনও এটিকে নিয়ে দুনিয়া জুড়ে কৌতূহল। ব্রিটেনের এক টিভি শোতে দেখা গেছে এই গাড়ি বিল্ডিংয়ের মধ্যে দিয়ে চালানো হচ্ছে। অফিসের করিডর, লিফট, সব জায়গায় এটা অনায়াসে ঢুকে যায়। এত ছোট গাড়ি দেখে মানুষ তো অবাক হয়ই, রাস্তায় এটা চলতে দেখলে সবাই তাকিয়ে থাকে। গাড়ি মানেই শুধু যাতায়াত না, এখন গাড়ি মানে উদ্ভাবন, কল্পনা আর প্রযুক্তির বিস্ময়। এই গাড়িগুলো প্রমাণ করে ভবিষ্যতের চেহারা আমরা আগেই দেখতে পাচ্ছি। তোমার মতে আজকের লিস্টের সবচেয়ে অদ্ভুত গাড়ি কোনটা? কমেন্টে লিখে জানাও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।